নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো গরমের দিনের একটি লাঞ্চ থালির রেসিপি। সেজন্য প্রথমে চাটনিটা বানিয়ে নেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা ভাজা মতন হয়ে গেলে কেটে রাখা কাঁচা আমটা দিয়ে দিলাম। কাঁচা আমটা একটু নেড়ে নিয়ে এরপরে অল্প একটু নুন আর হলুদ দিলাম। দিয়ে আমের সঙ্গে নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এরপরে অল্প করে জল দিয়ে দেব। জলটা দিয়ে আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসটাকে হাই করে ঢাকা দিয়ে দেব। ফুটে গেলে সিম করে দেব। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। অন্যদিকে কড়াইতে অল্প তেল বসিয়েছি, উচ্ছে কুমড়োটা ভেজে নেব। উচ্ছেগুলোকে এভাবে কেটে নিয়েছি। কুমড়োগুলোকেও দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে খুব ভালো করে উচ্ছে আর কুমড়োটা ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে কেটে রাখা উচ্ছে আর কুমড়োটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে উচ্ছে কুমড়োটা একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিলাম আর সামান্য একটু চিনি দিলাম। হাই ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর গ্যাসটা সিম করে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখে হয়তো মনে করবেন যে এটা পাকা আম, এগুলো কিন্তু কাঁচা আম। রঙটা হলুদ হয়ে গেলে কি হবে, আমগুলো কিন্তু ভীষণ টক। সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা হাতার পেছন দিয়ে আমগুলোকে একটু ঘেঁটে দেব যাতে আম থেকে টকটা বেরিয়ে আসে। সমস্ত আম ঘেঁটে দেওয়ার পরে এরপর দিয়ে দেব চার চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তারপরে গ্যাসটাকে সিম করে রেখে দেবো। চিনিটা গলে যাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলে নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। সাদা জিরে শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। যে কোনো চাটনিতে এই ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু চাটনির টেস্টটা অত্যন্ত ভালো হয়। আপনারা প্লিজ যে কোনো চাটনিতে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে চাটনিটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আমের চাটনি। আমি একটা বাটিতে তুলে নিলাম।
অন্যদিকে উচ্ছে কুমড়ো কিন্তু এখনও একটু বাকি আছে, পুরোপুরি হয়নি। ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়ে আবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব। দু তিন মিনিট পরে এবার দেখুন উচ্ছে আর কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে গেছে, আবার বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এই সময় একটু নেড়ে চেড়ে উচ্ছে কুমড়োটাকেও একটা প্লেটে তুলে রাখলাম। এরপর ঝিঙে আলু পোস্তটা করে নেব। সেজন্য কিছুটা ঝিঙে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তবে ঝিঙের পুরো খোসা কিন্তু আমি ছাড়াইনি, খোসাগুলো একটু রেখে রেখেই ছাড়িয়েছি। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে ঝিঙে আর আলু খুব ভালো করে ধুয়ে রেখেছি। এরপর তিন চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখেছি। কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হলে ঝিঙে আর আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে ঝিঙে আর আলুটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত পোস্ত দেওয়া হলে পোস্তটাকেও ঝিঙে আর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা হাই রেখেই ঝিঙে আলু পোস্ত খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ নুন, ওয়ান ফোর চামচ হলুদ আর হাফ চামচ চিনি। সমস্ত উপকরণ এবার ঝিঙে আর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা হাই রেখেই মেশাতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। হাই ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে একদম সিম করে এবার ঢেকে দেব পাঁচ ছয় মিনিটের জন্য। তার আগে পোস্তর বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিটের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব ঝিঙে আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আরেকটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। এবার ভাতের মার গেলে দেব। পাঁচ ছয় মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আমাদের ঝিঙে আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। এই সময় গ্যাস সিমে রেখেই সব কিছু একটু ভালো করে নেড়ে নিয়ে আবার ঢেকে দিয়ে আরও ছ সাত মিনিট সিমে রেখে দেব। এবার আমি মাছের ঝোলটা করে নেব। আমি আজকে করব আমুদি মাছের ঝাল চচ্চড়ি। কড়াইতে তেলটা বসিয়েছি, তেলটা গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা আমুদি মাছটা দিয়ে দেব। আমুদি মাছের এই ঝাল চচ্চড়ি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি আজকে যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। গরমের মধ্যে রান্নাঘরে আপনাদের বেশিক্ষণ থাকতেও হবে না। হাই ফ্লেমে মাছগুলোর একটা পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে গ্যাসটাকে একদম সিম করে মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও মাছগুলো খুব ভালো করে এবার ভেজে নেব। আমি সাড়ে বারোটায় রান্নাঘরে ঢুকেছি আর রান্নাঘর থেকে যখন বেরিয়েছি তখন বাজে পৌনে দুটো। এক ঘন্টা পনেরো মিনিটেই কিন্তু আমার সমস্ত রান্না হয়ে গেছে। দেখুন মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো একটা প্লেটে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা থেতে করে রেখেছিলাম, সেগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এরপর দেব হাফ চামচ নুন। আর মশলাগুলো কষানোর জন্য অল্প করে একটু জল দিয়েছি। এই সময় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাগুলোকে এবার কষিয়ে নিতে হবে।
দুটো গ্যাস জ্বালিয়ে রান্না করলে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
মশলা কিন্তু হাই ফ্লেমে কষানো যাবে না, তাহলে মাছের ঝোলের টেস্টটা ভালো হবে না। এমন কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যাতে খুব তাড়াতাড়ি গরমের মধ্যে রান্নাগুলো হয়ে যায়, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে না হয়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে দেব।
অন্যদিকে ঝিঙে আলু পোস্তর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আমাদের ঝিঙে আর আলু কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে একটু জল জল ভাব রয়েছে, এই সময় গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে দেব, তাহলেই জলগুলো শুকিয়ে যাবে। যতক্ষণে জলগুলো শুকিয়ে যাচ্ছে ততক্ষণে আমাদের মাছের ঝোলের মশলাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকেও বেশ তেল রিলিজ করে গেছে। এই সময় গ্যাসটা সিমে রেখেই মশলাগুলো আরেকটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব অল্প করে জল। খুব বেশি জল দেব না, কারণ আমি ঝাল চচ্চড়িটা একদম একটু গা মাখা মতন করব। অল্প একটু জল দিয়ে জলটাকেও সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে যাবে তখন ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা সিম করে দু তিন মিনিট রেখে দেবো, যাতে মাছগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর ঢাকা দেওয়ার দরকার নেই, এমনি মাছ আমুদি মাছ খুবই নরম মাছ, এমনিই সেদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট পরে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। দেখুন ঝোলের মধ্যে বেশ তেলটা ভেসে উঠেছে। এই সময় কুচনো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়েও খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসটাকে সিমে রেখেই ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমুদি মাছের ঝাল চচ্চড়ি। এবার মিনিট খানেক একটু সিমে ফুটিয়ে নিলেই মাছের ঝোল রেডি। মাছের ঝোলটা এবার নামিয়ে রাখবো। খুব তাড়াতাড়ি এই মাছের ঝোলটা হয়ে যায় আর খেতেও অসম্ভব ভালো হয়। অন্যদিকে দেখুন ঝিঙে আলু পোস্ত সমস্ত জল শুকিয়ে গেছে। এই সময় নামিয়ে নিলে হয়, কিন্তু আমি এই সময় নামাবো না। গ্যাসটাকে এই সময় হাই করে এই এক থেকে দেড় মিনিট তরকারিটাকে একটু ভাজা ভাজা করে নেব হাই ফ্লেমে, তাহলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়। এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আপনারা টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন সমস্ত জল শুকিয়ে গেছে আর তরকারিটাও বেশ একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এই পর্যায়ে বুঝবেন যে আমাদের তরকারি একদম রেডি। এবার গ্যাসটা অফ করে দেব। ঝিঙে আলু পোস্ত কিন্তু আমাদের একদম রেডি। ডাল ভাতের সঙ্গে তো ভালো লাগেই, আপনারা ইচ্ছে করলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। স্কুল বা অফিসের টিফিনেও রুটি পরোটার সঙ্গে দিতে পারেন, অসম্ভব ভালো হয় খেতে। ঝিঙে আলু পোস্ত অনেকভাবেই রান্না করা যায়, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গ্যাসটা অফ করে এবার থালিটা আমি সাজিয়ে নেব। প্রথমেই দিয়েছি উচ্ছে আর কুমড়ো ভাজা। তারপর দিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটা দেখালাম না, খুবই সোজা, আপনারা সবাই পারেন। নুন দিয়ে ডালটা সেদ্ধ করে তারপরে শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিয়েছি। ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। ডালের সঙ্গে খাবার জন্য দিয়েছি ঝিঙে আলু পোস্ত। এরপরে যে আমুদি মাছের ঝাল চচ্চড়ি বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সাইডে দিলাম তৈরি করে রাখা চাটনিটা, সঙ্গে ভাত তো আছেই। গরমকালে ডালের সঙ্গে খাবার জন্য গন্ধরাজ লেবু না থাকলে খাওয়াটা অসম্পূর্ণ লাগে। দু টুকরো গন্ধরাজ লেবু দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খাওয়ার পাতে অনেকেই গরমকালে শশা খেতে পছন্দ করেন, তাই কয়েক টুকরো শশাও কেটে দিয়ে দিলাম। এরপর দিলাম টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই সার্ভ করেছি। এক গ্লাস জল দিলাম আর একদম শেষে এক টুকরো পেঁয়াজ কেটে দিলাম, কারণ ডালের সঙ্গে অনেকে কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসেন। আশা করি আমার আজকের লাঞ্চ থালিটি আপনাদের ভালো লেগেছে।
পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।